হ্যালো প্রিয় উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই যে আমাদের পেঁপে গাছের মায়া এবং মদ্দা গাছ নির্ণয় করা শেখাবো। সম্পূর্ণ ভিডিও আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই চারা পেঁপে গাছে যেগুলো নিয়ে বর্তমানে ফুল আসা শুরু করেছে তার ভিতরে কোনটা মায়া গাছ এবং কোনটা মদ্দা গাছ। তো কথা বেশি না বাড়াই। তো আপনারা কেউ কেউ হয়তো জেনে থাকবেন পেঁপে গাছে তিন ধরনের ফুল আসে, এক মায়া ফুল, দুই মদ্দা ফুল এবং তিন রাচি মায়া। অর্থাৎ আপনাদেরকে আমি এখন একটা গাছ দেখাবো যে গাছটা সম্পূর্ণ মায়া গাছ। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে একটি মায়া গাছ। এটি চেনার উপায়, মায়া গাছে একটি করে ফুল আসবে, এক একটি থোকায় একটি করে ফুল, এই যে এই গাছটার মতন একটি করে ফুল আসবে এবং বেশ লম্বা লম্বা হবে। এবং দুই রাচি মায়া। আমি আপনাদেরকে এখন একটি রাচি মায়া গাছ দেখাবো। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এটি একটি রাচি মায়া গাছ এবং এটি চেনার উপায়, এক একটি থোকায় 3 থেকে 4টা ফুল, আপনারা জানি না দেখতে পাচ্ছেন কিনা, এখানে 3 থেকে 4টা ফুল আছে প্রতিটা থোকায়। তো যদি কোনো পেঁপে চারা গাছে 3 থেকে 4টা ফুল থাকে তাহলে আপনারা বুঝবেন এটি একটি রাচি মায়া গাছ। এবং পরিশেষে 3-এ আসে মদ্দা গাছ। আপনারা সবাই জানেন মায়া গাছ যেমন পেঁপে জমিতে থাকা জরুরি, তেমনি মদ্দা গাছও পেঁপে জমিতে থাকা খুবই জরুরি। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটি একটি মদ্দা পেঁপে গাছ। এটি চেনার উপায়, মদ্দা পেঁপে গাছে যে ফুল আসে সেই ফুল প্রতি থোকায় 8-10টা করে ফুল থাকে, অর্থাৎ অনেকগুলো ফুল থাকে। যদি আপনারা কোনো গাছে এমন লক্ষণ দেখতে পান তাহলে আপনারা নির্দ্বিধায় ভেবে নেবেন যে এটি একটি মদ্দা গাছ। আপনাদেরকে আরও কিছু জানাই, যে এক বিঘার একটা পেঁপে জমিতে আপনারা 2 থেকে 3টা মদ্দা গাছ রাখবেন, কারণ পরাগায়নের জন্য মদ্দা গাছ খুবই জরুরি। কেউ কেউ হয়তো আপনাদেরকে সাজেশন দিবে যে পেঁপে বাগানে মদ্দা গাছ না রাখলে কোনো সমস্যা হয় না, কোনো না কোনোভাবে পরাগায়ন হয়ে যায় বা একটি রাখলে হয়ে যায়। তাদের জন্য আমি বলছি যে দূর থেকে পরাগায়ন হওয়া এবং নিজের জমি থেকে পরাগায়ন হওয়ার ভিতরে আকাশ পাতাল তফাৎ থাকে। তো আপনারা এমন কিছু করবেন না। প্রতিটাই এক বিঘার জমিতে, পেঁপে জমিতে, আমি আবারও বলছি, এক বিঘার পেঁপে জমিতে 3 থেকে 4টা বা 2 থেকে 3টা মদ্দা পেঁপে গাছ রাখবেন, যাতে পরাগায়নের সুবিধা হয়। তো আজ আর বেশি কথা বলবো না। আমি যেহেতু ইউটিউবে একেবারে নতুন, সেহেতু আমার কথায় বার্তায় একটু সমস্যা হতে পারে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওতে লাইক করে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। গ্রামীণ উদ্যোক্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে ধন্যবাদ।